নারায়ণগঞ্জের আইভি, তাকে অ্যারেস্ট করা কি খুব প্রয়োজন ছিল? সে তো জানা মতে বিরোধী দলকে কখনো অন্যায় করেনি বা কোনো হত্যা করেনি বা কাউকে ক্রস ফায়ার দেয়নি, মানে পারসেপশন যেটা বলে, অর্থাৎ একটা অ্যানিহিলেশন প্রসেস চলছে এবং যে কারণে এই মবটা
মানে কোন শক্তিকে অ্যানিহিলেট করতে চায় সরকার?
মনে হচ্ছে এটা আওয়ামী লীগকেই আপাত দৃষ্টিতে অ্যানিহিলেট করার চেষ্টা করা হচ্ছে, যেটা আসলে কখনো অ্যানিহিলেট করা যায় না কাউকে। আরেকটা হচ্ছে এই সরকারের তো নিজস্ব কোনো রাজনৈতিক দল নাই এবং এনসিপি অনেক জায়গাতেই এনসিপি খুব একটা জনপ্রিয় হতে পারেনি, ব্যাপক জনসমাগম করতে পারেনি এবং পুলিশ অনেকটা রিলাক্টেন্ট সব বিষয়ে, প্রশাসনও রিলাক্টেন্ট, কারণ একটা অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী দায় কেউ নিতে যাচ্ছে না। তাহলে সরকার একটা ভয়ের কালচার তৈরি করছে, সেটা হচ্ছে মব। এই মবের ভয়ে অনেকেই চুপ থাকছে, অনেকে পালিয়ে থাকছে, অনেকে কথা বলছে না।
এতে সরকারের লাভ কি হচ্ছে?
এতে সরকার লাভ হচ্ছে যে সরকার একটা অথরিটেরিয়ান, সেমি অথরিটেরিয়ান রিজিমের মধ্যে চলে যাচ্ছে। সরকারের লাভ হচ্ছে না, দীর্ঘমেয়াদে সরকারের প্রচুর দায় আসছে, এগুলো সবই সরকারি দায়ের মধ্যে আসবে। যখন ইতিহাস লেখা হবে, বাংলাদেশের ঘটনা পঞ্জিকা লেখা হবে, তখন তো এই মবগুলোকে এভাবেই লেখা হবে। তো আমি মনে করি ডেফিনেটলি স্বরাষ্ট্রমন্ত্রী উনি একটু বিবৃতি দিয়েছেন যে সহ্য করা হবে না, তো উনি তো সহ্য করেই যাচ্ছেন, সহ্য মেনে নেওয়া হবে না, উনি তো মেনেই নিচ্ছেন। মেনে না নিয়ে উনি কি করছেন? যারা ভিডিও করলো তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারতেন, তাদেরকে আপনি 54 ধারায় অ্যারেস্ট করতে পারতেন, আইন হাতে তুলে নেওয়ার জন্য কিছু শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারতেন। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ চলছে না, বাংলাদেশ আন্দোলন হচ্ছে, আজকে সরকারি চাকরি বিধিমালার জন্য আন্দোলন হচ্ছে, প্রবাসীর আন্দোলন করছে, এনবিআর আন্দোলন হচ্ছে, আবার মব হচ্ছে, ঘটনা একসাথে 8টা 10টা ঘটছে যেগুলো রাষ্ট্রের স্বাভাবিক ধারাবাহিকতায় চলছে না। এই রাষ্ট্রকে স্বাভাবিক ধারাবাহিকতায় নেয়ার জন্য কি করা উচিত ছিল, 10 মাসে সরকার সেটা করেনি। এবং নির্বাচন নির্বাচন সবাই করছি আমরা, নির্বাচনের দিকেও সরকার যাচ্ছে না, সরকার জাস্ট দেশটা চালাচ্ছে। আর কিছু আন্দোলনকারী, কিছু বিপ্লবী, তারা তাদের ব্যক্তিগত আদর্শটা এখন চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং খুব দ্রুত বাংলাদেশে আমি মনে করি ৭১ ভার্সেস আদার্স একটা পোলারাইজেশন হয়ে যাবে, প্রগতিশীল ভার্সেস আদার্স একটা পোলারাইজেশন হয়ে যাবে, ইসলামিস্ট বা আলট্রা ইসলামিস্ট ভার্সেস আদার্স এটা একটা পোলারাইজেশন হয়ে যাবে এবং একটা বিভাজিত সমাজ সম্পূর্ণভাবে, যেটা একসময় হয়েছিল শাহবাগ এবং হেফাজত, আমরা দেখেছিলাম 12 সালে, 13 সালে, 14 সালে শাহবাগের মিটিংয়ে বিশাল লোক, তারা যুদ্ধাপরাধীর ফাঁসি যাচ্ছে। আবার কিছুদিন পরে ইসলামের শাসন শরিয়া আইনের জন্য হেফাজতের বিশাল আয়োজন, জাতিটা দুবিভক্ত হয়ে গেছে। এই বিভক্ত জাতিকে এক করার উদ্যোগ কেউ নিল না এবং এই বিভক্তি কিন্তু দীর্ঘমেয়াদী চলবে। আমি মনে করি ডক্টর ইউনূস স্যার বা এই সরকারের উচিত ছিল এই বিভক্তিটিকে যেভাবেই হোক রিডিউস করা, কিন্তু কোনো একটা অজানা কারণে এই বিভক্তিকে তারা উস্কিয়ে দিয়েছে, কোনো একটা কারণে তারা মনে করছে যে এটার অ্যাডভান্টেজ তারা পেতে পারে, কিন্তু আসলে যখন আগুন লাগবে তখন তো আসলে কারো বাড়ি বাদ যাবে না।